ভাই চেক করো, পার হাড্ডি ভেঙে গেছে ভাই, দেখো পাটা চেক করো কি হয়েছে ভাই, দেখতে পাচ্ছ?
ঠিক হয় ওটাতে ই করবো হবে
এই যে দেখো এটা আর এটা পুরো ভেঙে গেছে, এই রগটাই শুধু আছে, আর বাঁশিটা একদম ভেঙে গেছে, পা ভেঙে গেছে ভাই একদম।
গোটা এটাই ভাঙে।
এই পিছনে বসেছিল আর যে চালাচ্ছিল ওর তো কি হয়েছে জানি না। So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি হচ্ছে একটা মানে ঘটনাটা তোমাদেরকে খুলে বলছি মোটো ব্লগিং সেটআপে। আর দেখতে পাচ্ছ মাসুম দ্বারা এখনই চলে এলো। কি ও প্রধান বাল, মাসুমটা বের হয়ে যাচ্ছে বাল আমার।
तू अभी लौंडियाबाजी कर रहा था इधर खड़े हो।
কিধর উধার সে আ রহা হুঁ তুরন্ত। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে। আর এখন যাচ্ছি হচ্ছে মালাহার। তো মালাহার কেন যাচ্ছি তো চলো তোমাদেরকে বলছি। তো গাইস মালাহার যাওয়ার কারণটা হলো মানে আমাদের গ্রুপের, তো গ্রুপে খুব একটা আসেনি, তো তাও এসছে। তো এই যে মানে সাদা ভিফোরটা দেখেছিলে তোমরা, ওই ভিফোরটার সাথে একটা আরও একটা ভিফোর আসলো এমটা। তো ওর বাইকটা ভাই মানে কালকে অ্যাক্সিডেন্ট হয়ে একদম কিছু নেই ওর। তো ওটাকে দেখতে যাচ্ছি এখন। তো চলো ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন যাচ্ছে হচ্ছে ওই দোস্তের বাড়ি, মানে যার ভিফোরটা সাদা ভিফোরটা যার ভেঙেছিল ওর বাড়ি যাচ্ছি এখন। মানে ওর বাড়ি না, ওর কাছেই যাচ্ছি। তো ওর কাছে গিয়ে তখন ওদের কাছে নিয়ে যাবে বাইকটা, বা নিয়ে আসবে, যেটা হোক একটা হবে। তো চলো এখন ওখানে যাচ্ছি। তো গাইস দেখো বলছে যে বাইকটা মানে একা একাই কীভাবে অ্যাক্সিডেন্ট করে দিল ভাই, আমি ভাবতেও পারছি না। তো গাড়ি নাকি খুব স্পিডে ছিল, প্রায় একশো তিরিশ চল্লিশ মতো ছিল স্পিড। আর মানে সামলাতে পারেনি একাই, কী করবে ঠুকে দিয়েছে। তো বাইকের একদম ওরা তো বলছে যে কিছু নেই, মানে সব ভেঙে চুড়ে ট্যাঙ্কি ম্যাঙ্কি কিছু নেই ভাই। তো মানে সব ফেটে ফুটে শেষ হয়ে গেছে। তো ওটাকে এখন দেখতে যাচ্ছি ভাই, মানে কি বলবো এত খারাপ লাগছে না নিজেকে। তো চলো এখানে বেশি বক বক করবো না, ওখানে গিয়েই সোজা দেখা হচ্ছে। তো চলো চেক করো ভাই, চলে এসেছি ফাইনালি ওর কাছে। ওর পার হালাত দেখো কি হয়েছে। ও বসেছিল কালকে গাড়িতে, কি করেছে ভাই, পা ভেঙে গেছে বলছে ওর। পাটা ভেঙে গেছে না ভাঙেনি? ছবি করেছো?
তবে কালকে হবে, আজকে হবে না।
তাহলে কিভাবে বুঝলা ভেঙেছে?
মালারের সবাই চেনে।
কি করেছে ভাই পা?
জিজ্ঞেস করে খেলে তো
না না খাবো না।
दोस्त एक बात बता, बट इसका कुछ नहीं है, मतलब किससे लगी थी?
ওটা বাইক কই, ওটা বাইক?
ওটা বাইক কিনা
চলো,
ডাকছি ওকে।
देख के आते हैं।
তুমি বাইক চালাতে পারছো? বাইক চালাতে পারছো? তো বাইক এখানে কেন? বাড়ি কোথায় বাড়ি? তো বাইক কে নিয়ে আসলো? ও
নিয়েছিলাম ইঞ্জেকশন করতে টক সাইড, পাটা ফুলে গেছে অনেক।
কি করেছে ভাই, পা একদম ভেঙে গেছে বলছে। ই বসেছিল পিছনে, যে চালাচ্ছিল ওর কি হয়েছে জানি না ভাই, ওকে দেখতে হয়।
পায়ে কোনো কাজ করতে পারছে না ভাই,
ওই গ্রামে
কি কষ্ট। ঝাঁটু হাসছে
আরে বল ভাই রে, দোয়াটা তো ওরে কবুল হয়ে গেলে, তোর দোয়াটা কবুল হয়ে গেলে সব ঠিক আছে। বাল ডাইরেক্ট ঠুকে দিয়ে আমি এই কান ধরলি না, মানুষের গাড়িতে আমি কোনোদিন নিয়ে বসবো।
ভাই, হাসবো কি কানবো কিছু বুঝতে পারছি না। কি
इसे क्या जगह को क्या बोलते हैं? भालू का माला
হ্যাঁ মালা।
উসকা গাঁও হে ওয়ে গাইস, মানে বেকার হয়ে গেছে ভাই, ওর পা ভেঙে গেছে ভাই একদম। এই পিছনে বসেছিল আর যে চালাচ্ছিল ওর তো কি হয়েছে জানি না, কিন্তু বাইকটাকে এখনো বাড়িতে নিয়ে যায়নি ভাই। বাইকটাকে দেখলে তো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো বাইকটার কিছু নেই ভাই, ওর জন্য একটু স্লো স্লো চালাচ্ছে ভাই। ওর পার অবস্থা মাথা খারাপ হয়ে গেল ভাই আমার দেখে। কালকেই অ্যাক্সিডেন্টটা হয়েছে ভাই, কালকেই। এ ভাই ফের উংলি দেখাচ্ছে আমাকে, দেখো পা কি করেছে দেখো ওর, এই যে দেখো
দুবার ফাইন মারলে, কালকে একবার মারলি, আজকে একবার মারলে।
পা ভেঙে গেছে, তবু আর ওয়ান ফাইভে চড়ছে ভাই, ভাবা যায়। দেখি দেখি ভাই চেক করো, পার হাড্ডি ভেঙে গেছে ভাই, দেখো
বাড়ি সুস্থ বাল, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, কিছু নেই, বাল বাড়ি সুস্থ। পাটাকে তো কিছু বললো না তুমি
পাটা চেক করো কি হয়েছে ভাই, দেখতে পাচ্ছ?
কি ঠিক হয় ওটাতে ই করবো হবে,
এই যে দেখো এটা আর এটা
এই কানা করে কিবা ঢুকা হবে।
পুরো ভেঙে গেছে, এই রগটাই শুধু আছে, পার বাঁশিটা একদম ভেঙে
কোনো জায়গার জন্য নি করে হবে
তারপরে ওর তো গোটা এটাই ভাঙে।
গেছে।
রড কোনা ঢুকাবে কত, কিন্তু নিচে ভাঙতো কেন বেশি করে থেচুরা হতো,
যখন ভাঙে যাবে।
কি করেছে ভাই,
তারপরে মানে এক জায়গাতেই সে স্পষ্ট এখনো স্টেট সেই
মানে কিলো চাই গেল কি একদম ভাঙে গেল কি হাড্ডি তখনই একদম।
সব চাষ আছে ইনাকার এই ফ্রিজের পানি এনে খায় আছে।
এটা তো ঝামেলা জিন্দগি ভোর থাকে হবে লাগবে।
ভালো হবে না?
অ্যাক্সিডেন্টের কথা কোহা নি যায়।
ভালো হয়ে যাবে,
টাইম লাগবে।
টাইম তো লাগবে, কিন্তু ভালো হবে কি না?
এত বড় অ্যাক্সিডেন্ট হইও কিছু নি হচ্ছে। এই যে গাড়িখান দেখা পাচ্ছিস, এই ড্রাইভারটা বর্তমানে বাঁচেছে, আর যাই শুতেছিলে ওই শেষ হয়ে গেছে।
হ্যাঁ মানে পুরো ড্যামেজ ভাই, পুরো ড্যামেজ, সামনে টামনে এগুলো টেগুলো কিচ্ছু নেই, তো সব ড্যামেজ হয়ে গেছে। আর ওর তো জানি না ভাই, মানে ও বাড়িতে ছিল না, আমরা যখন ওখানে যাই তো তো তার জন্য ওকে দেখতে পাইনি, মানে যে বাইকটা চালাচ্ছিলো তো ওকে দেখতে পাইনি। আর আমাদের যে গ্রুপে যে যাই, মানে সাদা বিপদটা যে নিয়ে যায়, ওর তো পা ভেঙে গেছে দেখতে পেলে। তো ভাই ওকে দেখে প্রচুর মায়া লাগছে, কিছু করার নেই ভাই। তো কি আর বলবো, তো তোমরা তো সব কিছু দেখতে পেলে কিভাবে কি হয়েছে। দেখো মানে সামনে ওরা ছিল দুজন, আর বাইকটা স্পিড ছিল মোটামুটি, ওরা বললো যা বললো তাই বলছি, তো একশো তিরিশ চল্লিশ মতো স্পিড ছিল বাইকটার, তো স্পিড ছিল। আর কোথায় নাকি একটু মানে একটা রাস্তা ভালো হয়ে আসছে আর একটা রাস্তা মানে যাচ্ছে এমন থেকে, তো যাই হোক একটু উঁচা নিচা ছিল। আর ওখানে কিভাবে মানে স্পিডে ছিল, ডাম্পারের মতো ছিল একটু, আর মানে অত স্পিডে গেলে বাইক একদম উঠে গেছে, মানে ওদেরকে চালিয়ে ফেলে দিয়েছে ভাই। তো এরকম হয়েছে সিনটা। তো ওর পাটা মানে যে পাটা যে ওর ভেঙেছে, তো এখানে ওর কোথাও রড ঢুকে গিয়েছিলো বলছিল, তো এরকম সিন হয়ে গেছে। আর ওর জানি না, ওর তো বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা এখন জানা নেই ভাই, তো কিছু করার নেই, তোমরা তো সব কিছু দেখতে পেলে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আজকের ভিডিওতে কোনো লাইক করতে বলবো না, তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো। ও ভাই, তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভিডিওটা আর কিচ্ছু বলবো না ভাই, তো চলো।